আমি ডাক্তার খান হাসানুজ্জামান, মেডিসিনের প্র্যাকটিশনার, Khan Medi Academy থেকে সবাইকে শুভেচ্ছা। ডাক্তারি জ্ঞানে ডাক্তারি পরামর্শ, এটা সবার জন্যই। কখন ডাক্তারের কাছে আসবেন, কখন ডাক্তারের কাছে আসবেন না। বুকের ব্যথা, বুকের ব্যথা মানেই যে সেটা হার্টের রোগ তা কিন্তু নয়। হার্টের রোগ ভাববো যখন বুকের ব্যথাটা ঠিক বুকের মাঝখানে হবে অথবা সমস্ত বুক ছড়ায় পড়বে এবং এই ব্যথাটা ছড়ায় যখন হাত বরাবর চলে যাবে, হাতটা ঝিঝি করবে বা ভারী হয়ে আসবে, গলা বরাবর চলে আসবে, এর সাথে শ্বাসকষ্ট হতে পারে, প্রচুর ঘাম হইতে পারে, মনে হচ্ছে যেন গোসল করার মতো। এরকম কন্ডিশনকে আমরা বলি যে হার্টের পেইন। এক্ষেত্রে যখনই হোক না কেন, সেটা রাত্রে গভীর রাত্রে হোক না কেন, আশেপাশে হাসপাতালে অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন। আরেকটা ব্যথা আছে বুকে, সেটা হচ্ছে যে ফুসফুসে যখন ইনফেকশন হয়, যেটা বলি নিউমোনিয়া, বুকের একটা সাইডে ব্যথা হইতে পারে। এই ক্ষেত্রে প্রচুর জ্বর থাকবে, কাশি থাকবে এবং এমনকি শ্বাসকষ্টও থাকতে পারে। এই ক্ষেত্রে দেখা গেলো যে কাশি দেওয়ার সাথে সাথে বুকে ব্যথাটা বেড়ে যায়। এরকম কন্ডিশনেও ঘরে থাকবেন না, চলে আসবেন। এছাড়া বুকে হাড্ডি আছে, মাংস আছে, এগুলোর কারণে বুকে ব্যথা হতে পারে। এই ব্যথাটা কিভাবে বুঝবেন? এই ব্যথাটা হচ্ছে যে নড়াচড়া করলে ব্যথাটা বাড়তেছে এবং যেখানে ব্যথা সেখানে চাপ দিলে ব্যথাটা টের পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে হাড্ডি মাংসের ব্যথা, এটাতে ভয় পাওয়ার কিছু নাই, সিম্পল পেইন কিলার খেলে এটা ঠিক হয়ে যায়। আরেকটা ব্যথা আছে, সেটা হচ্ছে যে অ্যাংজাইটি বা টেনশন। টেনশনে অনেকে বুকে ব্যথাও নিয়ে আসে এবং টেনশনের ব্যথাটা বুঝবো যেভাবে যে বুকে ব্যথার সাথে সাথে বুকটা একটু ধড়ফড় করতে পারে, মাথা ঘুরাইতে পারে, হাতে হাতে অথবা পায়ে ঝিঝি করতে পারে, ঠোঁটের চারিদিকে ঝিঝি করতে পারে, হাতটা কষায় নিয়ে আসতে পারে। এরকম কন্ডিশনে ভয় পাওয়ার কিছু নাই। এরপর আসা হচ্ছে যে গ্যাস্ট্রিকের অ্যাসিড, অর্থাৎ স্টোমাকের অ্যাসিড যখন উপরের দিকে উঠে খাদ্যনালীর দিকে চলে আসে, যেটাকে আমরা বলি হচ্ছে গ্যাস রিফ্লাক্স ইসোফেজাইটিস। এই ক্ষেত্রেও বুকে ব্যথা হতে পারে। এক্ষেত্রে দেখা গেলো সুপাইন কন্ডিশন, অর্থাৎ শোয়ার পরে ব্যথাটা একটু বাড়লো, অথবা কিছু খাওয়ার পরে সেটা পানি বা কোনো খাবার খাওয়ার পরে কম কমলো বা বাড়লো, এরকমও হতে পারে। এরকম কন্ডিশনও ব্যথা হলেও ভয় পাওয়ার কিছু নাই, পরবর্তীতে যে কোনো একটা সময় ডাক্তারের সঙ্গে পরামর্শ করলেই হবে। সুতরাং বুকের ব্যথা সব মানেই যে যে একটা হার্টের রোগ তা কিন্তু নয়। আমরা সেই জন্য খুঁজে দেখব যেটা হার্টের রোগ নাকি এটা নিউমোনিয়া। অর্থাৎ বুকের ব্যথা যদি সমস্ত বুক জুড়ে হয় অথবা হাত বরাবর ছড়ায় আসে অথবা গলা বরাবর আসে অথবা যদি শ্বাসকষ্ট হয়, প্রচুর ঘাম হয়, তাহলে হার্টের ব্যথা ধরবো, অবশ্যই ডাক্তারের কাছে চলে আসবো। অথবা বুকের ব্যথার সাথে যদি প্রচুর জ্বর থাকে, কাশি থাকে, হ্যাঁ একটু শ্বাসকষ্ট লাগলো, তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবো নিউমোনিয়া চিন্তা করে। আর অন্য কন্ডিশনে এত ভয় পাওয়ার কিছু নাই। সবাইকে ধন্যবাদ।